ছোটোবেলাকার রান্নাবাটি দিয়ে আজকে গরম গরম খিচুড়ি রান্না করব। প্রথমেই চাল ডাল একসাথে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। গরম হাঁড়িতে তেল দিতে হবে, তারপর পেঁয়াজ কুচানো, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, গরম মশলা খুব ভালোভাবে নাড়াচাড়া করে এর উপরে কুচানো আলুটা দিয়ে দিতে হবে। লবণ, হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, জল পরিমাণ মতো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর হাঁড়িতে চাল ডালগুলো দিয়ে দিতে হবে। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। যত বেশি নাড়াচাড়া করবেন খিচুড়ির টেস্ট কিন্তু ততটাই বেশি বেড়ে যাবে। তারপর একটু জল দিয়ে দিতে হবে। খিচুড়িটা হব হব হয়েই এসেছে। আর যখন নাড়বেন সাইড থেকে নাড়বেন, সাইড থেকে নাড়লে ভিতরে জলটা পৌঁছাবে আর খিচুড়িটা বসবে না। আমার খিচুড়িটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এত সুন্দর সুগন্ধ বেরিয়েছে, আমাদের বাড়ির পুরো চারিদিক ছড়িয়ে গেছে। আমার ভিডিওতে নতুন আসলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করবেন এই টাইপের ভিডিও আরও দেখার জন্য।